সাথে মিশে যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে দেশকে ষড়যন্ত্রের দিকে নিতে চায়, তাদেরকে গ্রেপ্তার করা আমি জোর দাবি জানাচ্ছি জনতার অধিকার পার্টির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ ন্যাপের ইঞ্জিনিয়ার আব্দুল বারিক ভাই, সেক্রেটারি জেনারেল, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরের উপর এবং তার কর্মীদের উপর যে ন্যক্কারজনক হামলা হয়েছে, বাংলাদেশ ন্যাপের পক্ষ থেকে তার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এর সাথে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাই। যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা আর ফ্যাসিস্টদের আর স্বৈরাচারীদের এরকম মারপিট আর খাইতে চাই না। এই বলে বাংলাদেশ ন্যাপের পক্ষ থেকে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে সংহতি প্রকাশ করবেন জাতীয় সমাজতান্ত্রিক জেএসডির সম্মানিত সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন ভাই। স্বপন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আজকে যারা এখানে এই সমাবেশে সমবেত হয়েছি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে এই প্রতিবাদ সমাবেশের প্রতি সংহতি প্রকাশ করছি। একই সাথে এটি বলতে চাই, এটিকে আমরা আর প্রতিবাদ সমাবেশ হিসাবে দেখতে চাই না। আমরা মনে করি গতকাল নূরের উপরে, রাশেদের উপরে যেভাবে হামলা হয়েছে, এটিকে প্রতিবাদের ভাষায় আর কথা বলার সুযোগ নাই। এর জন্য আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে বন্ধুরা। ভিপি নূর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা রাজপথে তার শরীরের রক্ত দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বীজ বপন করে এসছে। আমরা 5ই আগস্ট শেখ হাসিনাকে পালাতে বাধ্য করার মধ্য দিয়ে ওই নূরের যে রক্তের বীজ, রক্তের প্রতিদান, সেটি দেওয়ার চেষ্টা করেছি, নূরের রক্তের ঋণ পরিশোধ করার চেষ্টা করেছি। দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এই প্রফেসর ইউনূসের সরকারের আমলে গতকালকের যে ঘটনা, এই ঘটনার দিকে তাকালে আপনারা দেখবেন এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এটি পরিকল্পিত, এটি তৈরি করা হয়েছে, এটি ড্রয়িং রুমের পরিকল্পনা মেবি। এই বিভিন্ন সহ অন্য অন্যদের উপরে যেভাবে হামলা হয়েছে, যেভাবে আঘাত করা হয়েছে, এটিকে কোনো সাধারণ ঘটনা হিসাবে দেখবার কোনো সুযোগ নাই বন্ধুরা। তাই সরকারের কাছে দাবি করছি, কোন নাটকের অংশ হিসাবে, কিসের অংশ হিসাবে, কোন অশুভ শক্তির ইন্ধনে নূরের উপরে হামলা হয়েছে, তার সুস্পষ্ট জবাব এই সরকারকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাই না। আমরা মনে করি বাংলাদেশের এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যেই ফ্যাসিবাদের যে বিচার, খুনিদের যে বিচার, এটিকে যারা বাধাগ্রস্ত করতে চায়, রাষ্ট্র সংস্কারের যে দাবি, বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলবার যে দাবি, এটিকে যারা বাধাগ্রস্ত করতে চায় এবং যারা বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে আরেকটি দুঃশাসনের বাংলাদেশে পরিণত করার যে পায়তারা করছে, আমরা গণ অধিকার পরিষদ, ভিপি নূর সকলে মিলে এই অশুভ চক্রকে প্রতিহত করবই, করবই, করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের প্রত্যেকটি লড়াই সংগ্রামের এবং নব্য ফ্যাসিবাদী কায়দায় যেভাবে নূরকে আঘাত করা হয়েছে, তার প্রতিকার করার প্রত্যেকটি লড়াইতে, প্রত্যেকটি সংগ্রামে অতীতের মতো আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় সাংবাদিক বৃন্দ এবং আমাদের নেতৃবৃন্দ, আপনারা জানেন এই গতকালকের এই কর্মসূচির ভিত্তিতে আজকে সর্বশেষে আগামী কর্মসূচি ঘোষণা করবেন আমাদের দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সাংবাদিক ভাই সহ সকলকে থাকার অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন গতকালকের এই হামলায় আহত এবং আঘাতপ্রাপ্ত নারী নেত্রী, গণ অধিকার পরিষদ নারায়ণগঞ্জের সংগ্রামী সহসভাপতি মেহবুবা আক্তার, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য আপনাদেরকে। গতকাল আপনারা দেখেছেন যে কি ঘটেছে আমাদের সাথে। গতকালকের ঘটনায় পুরো রাষ্ট্রকে কাঁদিয়েছে। আমাদের গণ অধিকার পরিষদের উপরে যেই রকম হামলা হয়েছে তার ছোট্ট একটি ব্যাখ্যা আমি দিতে চাই। গতকাল আমরা যখন মিছিল নিয়ে, মশাল মিছিল নিয়ে আমরা নয়াপল্টনের দিকে যাচ্ছিলাম, সেই মুহূর্তেই যখন অতর্কিত একটি হামলা আমাদের উপরে হয়, আমরা আমাদের একটা পক্ষকে, একজন ভাইকে, একজন সহযোদ্ধাকে সেনাবাহিনী ধরে নিয়ে চলে যাচ্ছিল। আমি সেইখানে একা ডিফেন্ড করতে গিয়েছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম কেন আমাদের ভাইকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। তারা সেটা উত্তর না দিয়ে তারা বলছিল যে এই উনি আমাদের জিম্মায় থাকবে। আমাদের লোকটা কোনো তাদেরকে হামলা করেনি, কোনো কিছু করেনি। যখন আমি তাদের থেকে ছিনিয়ে আনতে চেয়েছি যে আমার ভাইকে ছাড়েন, সে আমাদের দলীয়, সে কোনো অপকর্ম করেনি এখানে, আমরা সেটা দেখব, কিন্তু তারা সেটা না করে তাদের কমান্ড শিশিরের নেতৃত্বে গতকাল আমাদের উপরে যেরকম একটা হামলা হয়েছে, আমার তলপেটের মধ্যে সেনাবাহিনী জোরে একটা লাথি মেরেছে। লাথি মারার সাথে সাথে আমি পড়ে গিয়েছি। পড়ে গিয়ে যখন আমি তার থেকে ছিনিয়ে আনতে গিয়েছি তখন সে ছাড়বে না, না ছাড়ার এক পর্যায়ে আমি যখন শুয়ে পড়েছি, তারা তাকে নিয়ে শুয়ে পড়েছি, তারা আমার উপরে লাঠি চার্জ করেছে। পুলিশ এক পর্যায়ে সকলে এসে ঘুরে আমার উপরে লাথি মেরেছে। তারপর আমার সহযোদ্ধারা সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে গিয়েছে। আমাকে অবজারভেশনে রাখা হয়েছিল প্রায় 6 ঘন্টার মতো। আমি সেইখান থেকে সুস্থ হয়ে যখন জ্ঞান ফেরার পর আমি দেখেছি আমাদের দলীয় সর্বোচ্চ নেতা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সে আইসিইউতে আছে। আজকে আমি এখানে আসতাম না। আমার মা আমাকে বলেছে যে এই হত্যা, এই হামলার বিচার করে তারপর ঘরে যেতে হবে। তোমার কি হয়েছে না হয়েছে সেটা তুমি যেহেতু সুস্থ আছো, তুমি বিচার নিয়ে ঘরে ফিরবে। আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই অন্তর্বর্তী সরকার যেন কালকের এই ঘটনার সুষ্ঠু বিচার করে খুব দ্রুত সময়ের মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সংগ্রামী।